জার্মানির লিনুম টাউনের কাছে পাখিদের এই আবাসস্থলে দেখা গেল এক ভয়াবহ দৃশ্য। শীতের সময় অতিথি পাখি হয়ে অন্য দেশে আশ্রয় নিতে যাওয়া শত শত সারস সেখানকার জলাভূমি ও ঘাসের মাঠে মৃত অবস্থায় পড়ে আছে। ব্র্যান্ডেনবার্গ এনভায়রনমেন্টাল এজেন্সির রিনলুজ স্পিসিস কম্পিটেন্স সেন্টারের ডিরেক্টর রবার্ট স্নেভাইস জানান, এমন দৃশ্য তিনি আর কোনোদিন দেখেননি।
Wir arbeiten jetzt mit vielen Ehrenamtlichen zusammen in dem Rastplatzmanagement an diesem Vogelzug Sammelplatz seit 25 Jahren und haben sowas noch nie erlebt.
বড় পাখির ঝাঁকে মাঝে মাঝে দু একটা মৃত পাখি পাওয়া যায়, সেটা স্বাভাবিক। তবে মাত্র কয়েকদিনের মধ্যে ১,০০০-এর বেশি সারস মারা গেছে, যা শুধু অস্বাভাবিকই নয়, উদ্বেগজনকও।
Ja, beim Kranich schon gleich gar nicht. Ja, der war bisher von Vogelgrippe nicht betroffen.
এমন ভয়াবহ পরিস্থিতি আগে কখনো দেখিনি। এর আগে সারস পাখির মধ্যে বার্ড ফ্লুর জীবাণু কখনোই শনাক্ত হয়নি।
Sie haben natürlich immer mal bei großen Vogelscharen noch einzelne tote Tiere, auf die man in der Landschaft stößt.
জার্মানির ফ্রিডরিশ লোফলার ইনস্টিটিউট নিশ্চিত করেছে, এই পাখিগুলো H5N1 bird ফ্লুতে আক্রান্ত হয়ে প্রাণ হারিয়েছে। মেকলেনবার্গ, ব্রান্ডেনবার্গ, স্যাক্সোনি আনহাল্ট ও থুরিঙ্গিয়া স্টেট থেকে পাঠানো নমুনাতেও এই ভাইরাসের উপস্থিতি শনাক্ত হয়েছে।
Das ist aus unserer Sicht eine richtige Katastrophe, weil das ja einen der Hauptrastplätze betrifft.
আমাদের দৃষ্টিতে এটা সত্যি এক ভয়াবহ বিপর্যয়, কারণ এই জায়গাটি সারস পাখিদের অন্যতম প্রধান বিশ্রামস্থল।
Von hier aus geht's dann in großen Scharen weiter zu anderen Rastplätzen.
এখান থেকে তারা বিশাল ঝাঁকে পরবর্তী গন্তব্যে রওনা দেয়।
Der nächste ist 10 Kilometer weiter.
পরের বিশ্রামস্থল মাত্র ১০ কিলোমিটার দূরে, আর তারপরেরটি ২,০০০ kilometre দূরে ফ্রান্সের কেন্দ্রস্থলে।
Der übernächste ist 2000 Kilometer weiter, ja, in Mittelfrankreich.
এরপর তারা পিরেনিজ পার হয়ে স্পেনে পৌঁছায়।
Und dann geht's weiter über die Pyrenäen nach Spanien und das innerhalb kürzester Zeit.
সবকিছু ঘটে খুব অল্প সময়ের মধ্যে। বার্ড ফ্লু ভাইরাস শুধু সারস নয়, রাজহাঁস, কাক, এমনকি শিয়ালের মাধ্যমে ছড়িয়ে পড়ছে। স্থানীয় খামারগুলোতে গৃহপালিত হাঁস মুরগির মধ্যেও সংক্রমণের খবর আসছে প্রতিদিন। অসুস্থ বা মৃত পাখি দ্রুত শনাক্ত করে সরিয়ে ফেলার পরামর্শ দিয়েছে স্থানীয় কৃষি অফিস। পাশাপাশি খামারের পাখি যেন কোনোভাবেই বন্য পাখির সংস্পর্শে না আসে সে বিষয়ে সতর্ক থাকার উপরও তাগিদ দিয়েছেন তারা। এই বিপর্যয় শুধু জার্মানির নয়, পুরো ইউরোপের পরিযায়ী পাখিদের জন্য অনেক বড় হুমকি হয়ে উঠেছে। প্রকৃতিকে রক্ষা করতে হলে এখনই পদক্ষেপ নিতে হবে। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।